কি পুরো যুব- যুব সমাজই চাইছে রাজীব ব্যানার্জি,
শিবপুরে শিব আমরা শিবপুরে প্রত্যেকটা যুব সমাজ, প্রত্যেকটা মানুষই দাদা রাজীব ব্যানার্জিকে চাইছে।
প্রত্যেকটা মানুষই চাইছে।
ছাব্বিশের খেলা শুরু হাওড়ায়। শিবপুর কেন্দ্রের এলাকাবাসী মনোজ নয়, রাজীব ব্যানার্জিকে চায়। সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সম্প্রীতির মিছিল করল শিবপুর কেন্দ্রের যুব তৃণমূল কংগ্রেস। পাশাপাশি শিবপুর কেন্দ্রের তৃণমূল যুব তথা রাজীব বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা চান আসন্ন বিধানসভা নির্বাচনে মনোজ তিওয়ারির জায়গায় নির্বাচনে দাঁড়ান তাদের নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। আগামী বছরে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে গুটি সাজাতে শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তাকে সামনে রেখে দাঙ্গা নয় শান্তি চাই, এই বিষয়কে সামনে রেখে কুড়ি এপ্রিল রবিবার রাজীব ব্যানার্জির অনুগামী যুব তৃণমূল নেতা দেবতনু লাহার নেতৃত্বে বাইক র্যালি এবং ধিক্কার মিছিলের আয়োজন করা হয়।
আমাদের একটাই কথা আছে কি হিন্দু মুসলিম শিখ ইসাই হাম সবই है ভাই ভাই। এই যে দাঙ্গা হচ্ছে এটা দু হাজার ছাব্বিশের ইলেকশনকে মানে মাথায় রেখে হচ্ছে, যেটা বিজেপি পার্টি করছে, সেটা পশ্চিমবাংলার মানুষ খুব ভদ্র করে জানে। আমরা কি করে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাব এইটা ইম্পর্টেন্ট। আজকে যত যুব সংগঠন আছে সবাই দাদা অভিষেক ব্যানার্জিকে, দাদা রাজীব ব্যানার্জিকে ইউথ আইকন ভেবে আমরা এই মিছিলটা করছি। আর আগামী দিন এরম আজকে পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা হয়েছে, আমরা সকলেই সাথে দেখেছি। প্রত্যেকটা লড়াই প্রত্যেকটা লড়াইয়ের মধ্যে আপনারা পাবেন। আমাদের একটাই বার্তা হচ্ছে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, দাদা রাজীব ব্যানার্জি জিন্দাবাদ। আর এনাদের নেতৃত্বে বাংলাকে যদি কেউ পার্টি অশান্তি করার চেষ্টা করবে, আজকে লড়ছি, আগামী দিনও লড়বো আমরা।
রাজীব ব্যানার্জির অনুগামীরা বিশাল বাইক র্যালি বার করে টিকিয়াপাড়া স্টেশনের কাছ থেকে, তারপর ধিক্কার মিছিল উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সত্যনারায়ণ পার্কের সামনে থেকে শুরু করে মেন রোড হয়ে দাসনগর থানার সামনে শেষ হয়। বলা যেতে পারে দু হাজার ছাব্বিশে খেলা শুরু হাওড়ায়। রাজনীতিতে মনোজ তিওয়ারির আগমন খুব বেশি দিন আগে নয়। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে শিবপুর বিধানসভা কেন্দ্র থেকে বর্ষিয়ান বিধায়ক জটু লাহিড়ীকে সরিয়ে ক্রিকেটার মনোজকে প্রার্থী করেছিল তৃণমূল। ক্রীড়া ও যুব কল্যাণের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব তাকে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে তথ্য বলছে, সদ্য সমাপ্ত বাজেট অধিবেশন এমনকি গত শীতকালীন অধিবেশনেও নাকি বিধানসভামুখ হননি মনোজ তিওয়ারি। এমতো অবস্থায় শিবপুর কেন্দ্রের রাজীব ব্যানার্জির অনুগামীরা আসন্ন নির্বাচনে মনোজ তিওয়ারির জায়গায় রাজীব ব্যানার্জিকে বেছে নিতে চাইছেন। তাদের যুবনেতা অভিষেক ব্যানার্জি রাজীব ব্যানার্জিকে তাদের যুবদের আদর্শ ভেবে এই দিনের মিছিলের আয়োজন বলে জানালেন যুব তৃণমূল নেতা বিশাল তিওয়ারি, সানি রজকরা। শান্ত পশ্চিম বাংলাকে যেভাবে বিজেপি মানুষে বিভেদ বিভাজন সৃষ্টি করে অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে শিবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই মিছিল বলে জানালেন যুব তৃণমূল নেতা দেবতনু লাহা।
বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
শিবপুর কেন্দ্রের যুব সম্প্রদায় তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দদের উদ্যোগ নিয়ে আমরা শান্তি মিছিল একটা করছি। আমরা এই মিছিলের নাম দিয়েছি ধিক্কার মিছিল, কারণ আমরা দেখতে পাচ্ছি শান্ত পশ্চিমবাংলাকে যেভাবে বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদাররা সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব শান্ত পশ্চিমবাংলাকে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে, ধর্মে ধর্মে বিভাজন করে যেভাবে একটা অশান্ত করার চেষ্টা করছে, যেভাবে শান্ত পশ্চিমবাংলার মাটিকে রক্তাক্ত করার একটা পরিকল্পনা করছে, যেভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে শিবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দদের নিয়ে আমরা এই মিছিল সংগঠিত করছি। আমাদের এই মিছিল ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সত্যনারায়ণ পার্কের সামনে থেকে শুরু করে সোজা মেন রাস্তা বরাবর দাসনগর থানার সামনে গিয়ে শেষ হবে।
আপনার নাম?
আমার নাম দেবতনু লাহা।
আর আপনাদের সঙ্গে কারা রয়েছে?
আমাদের সামনে এই শিবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস কর্মীরা রয়েছে এবং আমরা সাধারণ মানুষকে আবেদন করেছিলাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে শয়ে শয়ে যুবকেরা আজকে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করছে।
বিভিন্ন বিভিন্ন।